লালমনিরহাট জেলা গোয়েন্দা শাখার বিশেষ অভিযানে একটি প্রাইভেট কার এবং ৮০ বোতল মাদকদ্রব্য ফেন্সিডিল সহ দুইজন আসামি গ্রেপ্তার। District police Lalmonirhat online verify Facebook পেজের পোস্টের তথ্য মতে, পুলিশ সুপার লালমনিরহাট জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম মহোদয়ের দিক নির্দেশনায় ওসিডিবির নেতৃত্বে বিশেষ অভিযানে কালীগঞ্জ থানাধীন ৮ নং কাকিনা ইউপির রুদ্রেশ্বর মৌজাস্থ কাকিনা টু রংপুরগামী সড়কের রুদ্রেশ্বর খালের ওপর নির্মিত ব্রিজের পশ্চিম দিকে পাকা রাস্তার উপর ধৃত আসামি এক চালক মোহাম্মদ আরিফ হোসেন লিটন ওরফে রাসেল, পিতা মৃত তৈয়ব আলী, সাং সুনরাহবি ইউপি সুনরাহবি, থানা কালীগঞ্জ, জেলা লালমনিরহাট। অপর আসামি মোহাম্মদ আনারুল ইসলাম, পিতা মৃত মোকসেদ আলী, সাং খটখটিয়া কৃষ্টপুর ইউপি গোপালগঞ্জ, থানা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর দ্বয়কে একটি সাদা রঙের প্রাইভেট কার হতে আটকপূর্বক তাদের হেফাজত হতে ৮০ বোতল মাদকদ্রব্য ফেন্সিডিল উদ্ধার করা হয়। ধৃত আসামিদের বিরুদ্ধে কালীগঞ্জ থানার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু প্রক্রিয়াধীন। উদ্ধারকারী অফিসার এসআই নিজামুদ্দৌলা ও সঙ্গীয় force. Anisul Islam Rajib, Update Time online news desk, Lalmonirhat.